নমস্কার শুভজিৎ।
প্রণাম জানাই। গুরুজি, আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছিলাম। গুরুজি, আপনি যা যা বলেছেন আগের বার সেই সবকিছুই মিলে গেছে, আমার লাইফের সাথেও মিলে গেছে। ইভেন আমার যত আপনি যত মানে মানে যেগুলো রিচুয়ালস গুলো দিয়েছিলেন আর কি, মানে অভূতপূর্ণ রিচুয়াল, আর এই রিচুয়াল হয়তো মানে আমি জীবনে কখনো শুনিনি, এমন এমন রিচুয়াল আপনি দিয়েছেন। তো সেগুলো করে আমি মানে প্রচুর লাইফে প্রচুর ভালো ভালো রাস্তা এই বেশ মানে কুড়ি পঁচিশ দিনের মধ্যে আমি দেখতে পেয়ে গেছি।
ঠিক। ঠিক।
সবই আপনার কৃপা গুরুজি। গুরুজি মানে গুরুজি মানে কি বলবো, মানে রিচুয়াল আর রেমেডিস মানে ফাটাফাটি, মানে এরকম মানে হয়তো মানে পৃথিবীর মধ্যে এরকম রিচুয়াল আমি কোনোদিন শুনিনি আর কোনোদিন দেখিনি, কারণ আমার গুরুজি হচ্ছে স্বয়ং মহেশ্বর, স্বয়ং কালভৈরব।
ঠিক।
গুরুজি আপনার চরণে শতকোটি প্রণাম জানাই।
ঠিক। ঠিক আছে শুভজিৎ। বলে দেওয়া হলো দক্ষিণ দিকে একটা সবুজ জিনিস আছে যার মধ্যে একটা ফার্মার কথাটা থাকবে তিন নম্বর থেকে দু নম্বর পয়েন্টে, এবং ডক্টরের ব্যাপারটাও ইন্টারলিঙ্ক হবে। গোটা ঘটনাটা কি তাই আসলো শুভজিৎ?
হ্যাঁ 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 গোটা ঘটনার তাই এসছে, ফার্মার আছে, ডক্টর আছে, অলরেডি তাই। আপনি সঙ্গে সঙ্গে দূর থেকেই বলুন।
এবং সেটা সবুজ ব্যাগই তো শুভজিৎ? সবুজ ব্যাগই তো?
হ্যাঁ, সবুজ ব্যাগ, সবুজ ব্যাগ, সবুজ ব্যাগ, সবুজ।
একদম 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 একদম।
হুম।
সরাসরি যে জায়গাটা বলে দেওয়া হচ্ছিল তিন নম্বর পেজের মধ্যেই আসবে, সেখানে জলের ব্যাপার বলা হয়েছে, সেটা এসেছে তো গঙ্গা জল?
গঙ্গা জলে মরবে, লাস্ট পেজেই চলে এসেছে।
একদম একদম ঠিক। সরাসরি শুভজিৎ, যেখানে বলে দেওয়া হলো যে দক্ষিণ সাউথ বরাবর একটা জিনিস রাখা আছে যেটা সিমেন্ট ঘষার মতো, হাতুড়ির মতো কাজ করে, যেটা সিমেন্ট ঘষার মতো, সেই জিনিসটাই পাওয়া গেল তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হ্যাঁ, পাওয়া গেছে, এখান থেকেই পাওয়া গেছে।
ঠিক। শুভজিৎ, আজকে আমরা সরাসরি ফাইনালি চলে আসছি, অনলাইন কনসালটেন্সি করলাম এবং অসাধারণ অনলাইন কনসালটেন্সি আমাদের বিভিন্ন দিক থেকে হলো। কেমন লাগলো শুভজিৎ, এবং আজকে যেসব ব্যাপারগুলো ধরা হলো কেমন লাগলো ব্যাপারগুলো শুভজিৎ? এবং শুভজিতের মাও ছিল, মাকেও বলে দেওয়া হচ্ছিল যে মাথার এই জায়গায় সিঁদুরের পাশের জায়গাটাই খুব বেশি চুলকানো একটা ইচিং এর ব্যাপার হচ্ছে, অ্যালার্জির মতো, সেটাও বলে দেওয়া হয়েছে। সমস্ত ঘটনাগুলো কেমন মিলছে?
অসাধারণ, মানে গুরুজি যেগুলো যেগুলো তুলে ধরলেন না, মানে কি বলবো, মানে এটা মানে স্বয়ং মহেশ্বর ছাড়া কেউ বলতে পারে না, কারণ গুরুজির মধ্যে একমাত্র মহেশ্বর আছে। আর গুরুজি অনেক কিছু দেখিয়ে দিল যে ঘরে যে জিনিসগুলো মানে থেকে একটা প্রবলেমেটিক হয়ে হচ্ছিল, সে প্রবলেমটাকে ইনস্ট্যান্ট থামিয়ে দিল গুরুজি।
ঠিক। একদম।
মানে এটা অবাক, মানে যে যে প্রবলেমটা রয়ে আছে ঘরের মধ্যেই রয়েছে, আর সেই প্রবলেম থেকে অনেক কিছু হয়তো অ্যারাইজও করতে পারে পরবর্তীকালে।
ঠিক।
তো সেই প্রবলেমটা ইমিডিয়েট গুরুজি বললেন যে না, এটাকে ইমিডিয়েটলি থামিয়ে দেওয়ার ব্যাপার আছে, কারণ এটাকে থামাতে হবে।
ঠিক।
তো গুরুজি সঙ্গে সঙ্গে রিচুয়াল অ্যান্ড রেমেডিস বলে দিয়ে সেটা আমরা পারফর্ম করবো খুব তাড়াতাড়ি করে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট দেখা গেল যে ওই থেকেই প্রবলেম গুলো আসছে আর ওটাই সলভ।
ঠিক। ঠিক। একদম। একদম।
তা গুরুজি পুরোপুরি সলভ করে দিলেন। আর অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু বুঝতে পারলাম যে কি মানে কি থেকে কি করলে কি করা যেতে পারে লাইফে।
ঠিক ঠিক।
তো গুরুজি অনেক কিছু বললেন, গুরুজি বোঝালেন।
ঠিক।
তো আমি সবসময়, আমি, আমার মা, আমার বাবা গুরুজির চরণে সারা জীবন যতদিন নিঃশ্বাস আছে ততদিন আমরা থাকবো, কারণ গুরুজি আমাদের সবকিছু।
ঠিক। ঠিক। ঠিক।
কারণ গুরুজি নিজেই স্বয়ং মহেশ্বর, তো সুতরাং তার চরণ পেয়েছি মানে এখানে একটা মানে জীবনে কিছু পুণ্য করেছি, তার জন্য গুরুজির চরণ পেয়েছি।
ঠিক ঠিক ঠিক।
জয় গুরুদেব।
ঠিক আছে শুভজিৎ, জয় মা।